হ্যালো, আচ্ছা আমি আবার একটু বলি তাড়াতাড়ি। আসালুন খালিসুন খাঁটি মধু, খুবজুন বাঈতুন বাসি রুটি। আপনারা ক্লাসে অ্যাটেন্ড করার চেষ্টা করবেন। আসলে দেখেন আমি রেকর্ড ভুলে গেছি এখন করতে, আমাকে আবার করতে হচ্ছে। তাআমুন ফাসিদুন নষ্ট খাবার, বাইদাতুন ফাসিদাতুন একটি নষ্ট ডিম, লাহমুন তাজাজুন তাজা মাংস বা গোশত, সামাকাতুন তাজাজাতুন একটি তাজা মাছ, তরিকুন ওয়াসিউন একটি প্রশস্ত রাস্তা, হুজরাতুন ওয়াসিআতুন একটি প্রশস্ত কামরা, সাহমুন সাহমুন তাওয়িলুন একটি লম্বা তীর, মিসতারাতুন তাওয়িলাতুন একটি লম্বা রুলার, কুবুন জাদিদুন একটি নতুন গ্লাস, মিলআকাতুন জাদিদাতুন একটি নতুন চামচ, মসজিদুন কাবীরুন একটি বড় মসজিদ, মাদ্রাসাতুন কাবীরাতুন একটি বড় মাদ্রাসা, হাউদুন সগীরুন একটি ছোট হাউস, ক্বরিয়াতুন সগীরাতুন একটি ছোট গ্রাম, বাবুন মুগলাকুন একটি বন্ধ দরজা, হুজরাতুন মুগলাকাতুন একটি বন্ধ কামরা, তরিকুন দায়িকুন একটি সংকীর্ণ রাস্তা, হুজরাতুন দায়িকাতুন একটি সংকীর্ণ কামরা, কিতারুন সারিউন একটি দ্রুতগামী রেল রেলগাড়ি, দাব্বাবাতুন সারিআতুন একটি দ্রুতগামী ট্যাঙ্ক, ওই যে যুদ্ধের ট্যাঙ্ক, লাবানুন খালিসুন খাঁটি দুধ। তো এরপর কি আছে? তামরিন উসানি, দ্বিতীয় নম্বর তামরিন, নিচের যুক্ত বাংলা শব্দগুলো আরবিতে বলো। শাজারাতুন একটি গাছ, শাজারাতুন একটি গাছ, শাজারাতুন একটি গাছ, জাহরাতুন একটি ফুল, জাহরাতুন একটি ফুল, জাহরাতুন একটি ফুল, জাহরাতুন একটি ফুল, ওয়ারাকাতুন একটি পাতা, ওয়ারাকাতুন একটি পাতা, ওয়ারাকাতুন একটি পাতা, গুসনুন একটি ঢাল, গাছের ঢাল, হ্যাঁ, গুসনুন ডাল, একটি ডাল, গবাতুন একটি বন, গবাতুন একটি বন, বন মানে হচ্ছে জঙ্গল, গবাতুন একটি বন, জাবালুন একটি পাহাড়, জাবালুন একটি পাহাড়, জাবালুন একটি পাহাড়, জাবালুন একটি পাহাড়। আচ্ছা, একটি ছোট্ট গাছ, এটার আরবি কি হবে? এটা আপনাদের এসডব্লিউ, ঠিক আছে, এটা আপনাদের এসডব্লিউ। আমি একটু বলে দিই, একটি ছোট গাছ শাজারাতুন সগীরাতুন একটি ছোট গাছ, একটি লম্বা পাতা, ওয়ারাকাতুন তাওয়িলাতুন একটি প্রাচীন বন, গবাতুন কদিমাতুন একটি প্রাচীন মসজিদ, মসজিদুন কদিমাতুন মসজিদুন কদিমুন একটি লম্বা পাতা, একটি লম্বা পাতা, দুইবার দুইবার দিচ্ছি লম্বা পাতা। আচ্ছা, ওয়ারাকাতুন তাওয়িলাতুন একটি পরিচ্ছন্ন শহর, মাদিনাতুন নাযীফাতুন একটি খোলা জানালা, নাযীফাতুন সরি নাফিদাতুন মাফতুহাতুন একটি খাটো জামা, কামিসুন সগীরুন একটি সুন্দর চায়ের কাপ, চায়ের কাপ হচ্ছে ফিনজানুন, তো ফিনজানুন জামিলুন একটি পরিচ্ছন্ন রান্নাঘর, মাতবাখুন নাযীফুন একটি সুন্দর নিমকদানি, মামলাহাতুন জামিলাতুন একটি নতুন পাপোশ, মামসাহাতুন জাদিদাতুন, পাপোশ পড়ছেন আরবি? আচ্ছা এখানে আছে নিচে। আচ্ছা, মিমসাহাতুন, মিমসাহাতুন একটি পাপোশ, মানারাতুন একটি মিনার, মাউন পানি, উলবাতুন অর্থ হচ্ছে কোটা, উলবাতুন অর্থ হচ্ছে কোটা, মানারাতুন একটি মিনার, মিমসাহাতুন একটি পাপোশ, মাউন পানি, উলবাতুন কোটা। তাহলে এটা কি হবে? আহ মিমসাহাতুন জাদিদাতুন একটি দ্রুতগামী ট্রেন, কিতারুন সারিউন। আচ্ছা, এরপর এখানে কিছু আছে। হাদিহি মিলআকাতুন ইহা একটি চামচ, হাদিহি মিলআকাতুন সগীরাতুন ইহা একটি ছোট চামচ, যালিকা কুবুন উহা একটি গ্লাস, যালিকা কুবুন কাবীরুন উহা একটি বড় গ্লাস, ফিহি তাতে আছে, মাউন বারিদুন তাতে আছে কি? মাউন বারিদুন ঠান্ডা পানি। ওই যে ফি হারফুল জার, তাহলে হিটা হইছে কি? ফিহি হারফুল জার ওয়া মাজরুর, তাই না? হারফুল জার ওয়া মাজরুর। তো ফিহি তাতে আছে, মাউন বারিদুন ঠান্ডা পানি। তিলকা যাহরাতুন উহা একটি ফুল, তিলকা যাহরাতুন জামিলাতুন উহা একটি সুন্দর ফুল, হাদা আলামুন জামিলুন ইহা একটি সুন্দর পতাকা, যালিকা মিফতাহুন সগীরুন উহা একটি ছোট চাবি। আচ্ছা, এরপর এখানে কিছু আরো ইবারত আছে, এগুলো আমরা একটু পড়ে দেখি। হাদা লাবানুন খালিসুন ইহা খাঁটি দুধ, হাদা খুবজুন বাঈতুন ইহা একটি বাসি রুটি, তিলকা হুজরাতুন ওয়াসিআতুন উহা একটি প্রশস্ত কামরা, যালিকা কমিসুন তাওয়িলুন উহা একটি লম্বা জামা, হাদিহি তাওয়িরাতুন সারিআতুন ইহা একটি দ্রুতগামী বিমান, হাদা হিদাউন জাদিদুন ইহা একটি নতুন জুতা, যালিকা মাওকিদুন সগীরুন উহা একটি ছোট চুলা, হাদিহি ইমামাতুন জাদিদাতুন ইহা একটি নতুন পাগড়ি, তিলকা হাদিকাতুন জামিলাতুন উহা একটি সুন্দর বাগান, হাদা আলামুন জামিলুন ইহা একটি সুন্দর পতাকা, যালিকা যালিকা তরিকুন ওয়াসিউন উহা একটি প্রশস্ত রাস্তা বা পথ, হাদা ফিরাশুন নাযীফুন ইহা একটি পরিচ্ছন্ন বিছানা, তিলকা মিমসাহাতুন জাদিদাতুন উহা একটি নতুন পাপোশ, আল মিমসাহাতু আমামাল বাবি পাপোশটি দরজার সামনে। ওই যে আমামা যরফ, তাই না? এটা মুদাফ, এটা মুদাফুন ইলাইহি। এখানে যদি তারকিব করি, মানে এটা কি একটা জুমলা কিনা? আল মিমসাহাতু পাপোশটি, আমাম আল বাবি দরজার সামনে, একটা জুমলা না? জুমলা। এটা তারকিব কি হবে? পাপোশ সম্পর্কে বলতেছি, তাই না? পাপোশটা হবে মুবতাদা, মুবতাদা। আপনারা যারা নতুন আছেন তারকিব আগের ক্লাসগুলো দেখে নেবেন ইনশাআল্লাহ। তো আমামা মুদাফ, মুদাফ আর আল বাবি মুদাফুন ইলাইহি, দরজার সামনে মুদাফুন ইলাইহি। তাহলে মুদাফ মুদাফুন ইলাইহি মিলে কি হয়েছে? খবর হয়েছে, ঠিক আছে। আচ্ছা, হাযিহিল আচ্ছা, হাদিহিল বাইদাতু ফাসিদাতুন, এই ডিমটি নষ্ট। ওয়া তিলকাল বাইদাতু, এবং ওই ডিমটি জাইয়িদাতুন ভালো। এই ডিমটি নষ্ট এবং ওই ডিমটি ভালো। এখানে আর কিছু শব্দ আছে, আহ এগুলো একটু পড়ি। বারিদুন বারিদাতুন ঠান্ডা, হারুন হাররাতুন গরম, বারিদুন বারিদাতুন ঠান্ডা, হারুন হাররাতুন গরম, কলিলুন অল্প বা কম, কলিলাতুন কম, কাসীরুন কাসীরাতুন বেশি, কাসীরুন কাসীরাতুন বেশি, গালিন গালিয়াতুন, এটা মুদাক্কারের ক্ষেত্রে গালিন হবে সবসময়, ঠিক আছে, গালিন। আর মুয়ান্নাসের ক্ষেত্রে হবে গালিয়াতুন, মুয়ান্নাসের ক্ষেত্রে হবে গালিয়াতুন। এটার একটা তাতিল আছে, আমরা এগুলা পরে দেখবো ইনশাল্লাহ, এখন না। আমরা ফেল পড়ার টাইমে, ফেলে নাকিস পড়ার টাইমে দেখবো, এটা ইসমে ফাইল হিসেবে কাজ করে, এগুলো অন্য জিনিস। আলিন উঁচু, আলিয়াতুন উঁচু, সেম, এটা মুদাক্কারের জন্য, এটা মুয়ান্নাসের জন্য, মনে থাকে যেন। আচ্ছা, আপনারা বুঝতেছেন নাকি আমি পড়ে চলে যাচ্ছি? পড়া বুঝতেছেন? আশা করি বুঝতেছেন। আমরা পড়ি মাশাআল্লাহ। আগের ক্লাস যারা করছেন, যারা কন্টিনিউ করতেছেন তারা বুঝারই কথা। আচ্ছা, হাদা ইকদুন, ইহা একটি হার। হাদা ইকদুন জামিলুন, ইহা একটি সুন্দর হার। হাদা ইকদুন গালিন, ইহা একটি দামি হার, ঠিক আছে, এটা মুদাক্কারের জন্য হয়েছে। হাদা ইকদুন, হাদা ইকদু জয়নাবা, ইহা জয়নাবের হার। এখানে মুদাফ মুদাফুন ইলাইহি হয়েছে, ইকদু জয়নাবা, জয়নাবের হার, ইহা জয়নাবের হার। ইকদুহা তার হার, ফি উলবাতুন, ফি উলবাতিন সগীরাতিন, এখানে ভুল লিখছে, উলবাতুন হবে না, যাদের বই আছে একটু চেক করে দেখেন, জের দিছে। ফি উলবাতিন সগীরাতিন মানে হচ্ছে তার হার একটি ছোট কোটায় রয়েছে। যালিকা তুআমুন, উহা একটি খাবার। যালিকা তুআমুন হারুন, উহা একটি গরম খাবার। যালিকা তুআমুন লাযীযুন, উহা একটি সুস্বাদু খাবার। আত-তুআমু ফি সহনিন কাবীরিন, এই খাবারটি একটি বড় থালাতে আছে, খাবারটি একটি বড় থালাতে রয়েছে, বড় থালা, হ্যাঁ, বাসন আর কি। আচ্ছা, এরপর হাযিহি সামকাতুন, ইহা একটি মাছ, ইহা একটি মাছ। হ্যাঁ হ্যাঁ, জের হবে, জের হবে, এটা এখানে ভুল লিখছে, তুন দিছে, এটা তুন হবে না, উলবাতুন হবে না, উলবাতিন হবে। এটা আবার গইন পড়িয়েন না, উলবাতুন পড়িয়েন না, এটা হবে আইন, উলবাতিন, ঠিক আছে, উলবাতুন, উলবাতিন, উলবাতান। হুম হুম, ফির পর জার হবে। আচ্ছা, হাদা সামাকাতুন, ইহা একটি মাছ। আচ্ছা, হাদিহি সামাকাতুন, ইহা একটি মাছ। হাদিহি সামাকাতুন কাবীরাতুন, ইহা একটি বড় মাছ। হাদিহি সামাকাতুন লাযিযাতুন, ইহা একটি সুস্বাদু মাছ। হাদিহি সামাকাতু তাজাজাতুন, এই মাছটি তাজা। দেখেন এখানে পড়তেছি ইহা একটি সুস্বাদু মাছ, এখানে পড়তেছি এই মাছটি তাজা। এটা মারেফা নাকারা যখন আমরা পড়ছিলাম তখন আমরা বলছিলাম যে কিভাবে কোনটা অনুবাদ করতে হয়, ঠিক আছে? তো আশা করি মনে আছে আপনাদের। যেমন হচ্ছে আবার একটু দেখাই দিই, যখন পড়তেছি হাদা কিতাবুন যখন পড়তেছি তাহলে হবে ইহা একটি বই, একটি আসবে। নর্মালি যখন আমরা আরবিতে নর্মালি একটা শব্দ পড়ি সাথে একটি একটি যোগ করবেন, ঠিক আছে? একটি বই, একটি কলম, এমন। যখন এটার মারেফা হবে তখন হবে বইটি, কলমটি, আল কিতাবু বইটি, এমনটা, ঠিক আছে? তো দুইটা জিনিসের মধ্যে আসলে পার্থক্য আছে, তাই না? একটা যদি আমি বলি যে আমার জন্য আমার জন্য দুইটা বই নিয়ে আসেন, তখন আপনি যে কোনো দুইটা বই আনতে পারেন। আর যদি বলি বই দুইটা আমার জন্য নিয়ে আসেন, মানে আমার জন্য দুইটা বই নিয়ে আসেন আর বই দুইটা আমার জন্য নিয়ে আসেন, দুইটা কথার মধ্যে অনেক পার্থক্য আছে, তাই না? তো এটাই আসলে। আচ্ছা, এরপর আহ এখানে ছিলাম তিলকা মানারাতুন, একটি মিনার। তিলকা মানারাতুন জামিলাতুন, উহা একটি সুন্দর মিনার। মিনার, মিনার বলতে চিনেন? ওই যে আহ এটা আর কি মিনার, এখানে দিয়ে দিছে তো ছবি। আচ্ছা, তিলকা মানারাতুন আলিয়াতুন, উহা একটি আহ লম্বা মিনার, মানে হচ্ছে উঁচু উঁচু। আলিন গলিন, আলিন মানে হচ্ছে উঁচু আর গলিন মানে হচ্ছে মূল্যবান। আচ্ছা, তিলকা মানারাতুন আলিয়াতুন, উহা একটি উঁচু মিনার। তিলকাল মানারাতু আলিয়াতুন, ওই মিনারটি উঁচু। দেখেন অর্থ বোঝার চেষ্টা করেন, যখন মাসুফ সিফাত মানে যখন এটা নাকেরা হিসাবে আসে আর কি, তখন আমরা পড়তেছি কি উহা একটি উঁচু মিনার। আর যখন এটা মারেফা হচ্ছে তখন আমরা তিলকার সাথে কানেক্ট করে দিচ্ছি, তখন পড়তেছি কি ওই মিনারটি। অর্থ অর্থ করার ক্ষেত্রে এগুলা মনে রাখবেন, ওই মিনারটি উঁচু। আচ্ছা, তামরিন তালিফ, আহ কিছু প্রশ্ন আছে। উপরের অনুকরণে বিভিন্ন জিনিস দেখিয়ে আরবি বলো। তামরিন রাবি, আচ্ছা ছবি দেখে উত্তর দাও। ওকে, আচ্ছা মা হাদা, এ মা, এ মা হচ্ছে হারফুল ইস্তেফাম নাকি ইসমুল ইস্তেফাম? ইসমুল ইস্তেফাম, তাই না? হারফুল ইস্তেফাম শুধু কয়টা আমরা জানি? দুইটা, একটা হাল আর একটা হচ্ছে আ, বাকি যা আছে সবগুলো হচ্ছে ইসমুল ইস্তেফাম। ওকে, আচ্ছা মা হাদা কি ইহা, হাদা কলামুন ইহা একটি কলম। হাল হাদা কলামুন জাইয়িদুন, ইহা কি একটি ভালো কলম? নাম হাদা কলামুন জাইয়িদুন, ইহা একটি ভালো কলম।
মা যালিকা, উহা কি? যালিকা যালিকা মিফতাহুন, উহা একটি চাবি। হাল যালিকা মিফতাহুন কাবীরুন, ওই চাবিটি, উহা কি একটি বড় চাবি? উহা কি একটি বড় চাবি? লা যালিকা মিফতাহুন সগীরুন, না, উহা একটি ছোট চাবি। মা হাদিহি, উত্তর দিবেন। এগুলা এসডব্লিউ করবেন? হ্যাঁ, এগুলো এসডব্লিউ না, আপনাদের এসডব্লিউ হচ্ছে শব্দরত্নগুলা, আর ওই যে ওখানে কিছু বাংলা আছে, বাংলা থেকে আরবি করতে বলছে, ওগুলা করবেন। এই যে এখানে এখানে যেগুলো আছে এগুলা করবেন ইনশাল্লাহ। আমরা খুব দ্রুত আগানোর চেষ্টা করব। আপনাদের ক্লাস মাত্র দুইটা এক সপ্তাহে, তো আশা করি পড়তে সমস্যা হবে না। মা হাদিহি, ইহা হাদিহি জাহরাতুন, ইহা একটি ফুল। হাল হাদিহি শাজারাতুন, ইহা কি একটি গাছ? লা হাদিহি জাহরাতুন, ইহা একটি ফুল। হাল হাদিহি জাহরাতুন জামিলাতুন, ইহা কি একটি সুন্দর ফুল? নাম হাদিহি জাহরাতুন জামিলাতুন, ইহা একটি সুন্দর ফুল। হাল হাদা কিতাবুন জামিলুন, ইহা কি একটি সুন্দর বই? নাম হাদা কিতাবুন জামিলুন, ইহা একটি সুন্দর বই। হাল হাদা কিতাবুন আচ্ছা হাল হাদা কিতাবুন মাফতুহুন, ইহা কি একটি খোলা বই, মানে খুলে রাখছে এমন একটা বই। হাল হাদা কিতাবুন মাফতুহুন, ইহা কি একটি খোলা বই? নাম হাদা কিতাবুন মাফতুহুন, ইহা একটি খোলা বই। হাল তিলকা সামাকাতুন কাবীরাতুন, উহা কি একটি বড় মাছ? নাম তিলকা সামাকাতুন কাবীরাতুন, উহা একটি বড় মাছ। হাল তিলকা সামাকাতুন লাযিযাতুন, উহা কি একটি সুস্বাদু মাছ? নাম তিলকা সামাকাতুন লাযিযাতুন, উহা একটি সুস্বাদু মাছ। হাল হাদা কুফলুন জাইয়িদুন, ইহা কি একটি ভালো তালা? উত্তর দিবেন নাম হাদা কুফলুন জাইয়িদুন, ইহা একটি ভালো তালা। আচ্ছা, খরিতাতুন মানে হচ্ছে খরি খরিদাতুন মানে হচ্ছে নিউজ পেপার আর কি। খরিদাতুন নিউজ পেপার এখানে আছে, কোথায় আছে একটু খুঁজে দেখেন, বইয়ে থাকতে পারে। পিডিএফ গুলো আসলে অনেক জায়গায় ভুল থেকে গেছে, এগুলো আগের এডিশন। দেখেন তো আছে মনে হয় বইয়ে, ওইটা পড়ে রাখবেন। খরিদাতুন অর্থ হচ্ছে নিউজ পেপার। হাল তিলকা খরিদাতুন মাশহুরাতুন, উহা কি একটি বিখ্যাত পত্রিকা? নাম তিলকা খরিদাতুন মাশহুরাতুন, উহা একটি বিখ্যাত পত্রিকা। হাল হাদিহি মিলআকাতুন সগীরাতুন, উহা কি একটি ছোট চামচ? নাম হাদিহি মিলআকাতুন সগীরাতুন, উহা একটি ইহা একটি ছোট চামচ, ইহা একটি ছোট চামচ। তামরিনুল খামিস, পাঁচ নম্বর তামরিন, দুজন দাঁড়াও এবং বিভিন্ন বস্তু দেখিয়ে উপরের অনুকরণে প্রশ্ন উত্তর দাও। হাল আর আ, হাল এবং আ, এটার মধ্যে আসলে পার্থক্য হচ্ছে, পার্থক্য নাই ওইরকম, দুটোটা ইউজ করতে পারেন। বাট যখন আমরা বিশেষ প্রশ্নগুলা করবো যে আম দিয়ে, আগের ক্লাসে বলছিলাম আম দিয়ে নাকি, এই টাইপের প্রশ্নগুলো যখন করব তখন আমরা আ ইউজ করব। আর মানে আধুনিক আরবিতে, মানে আধুনিক আরবিতে হাল শব্দটা হাল দিয়ে বেশি প্রশ্ন করে।
আধুনিক আরবিতে। বাট আগেরকার আরবিগুলাতে যদি দেখেন তাহলে ম্যাক্সিমাম দেখবেন যে আ দিয়ে ইউজ করতেছে। কোরআনের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক জায়গায় হাল ইউজ করছে, যেমন হাল আতাকা হাদিসু মুসা, হাল আতাকা হাদিসুল গাশিয়া, তাই না? অনেক জায়গায় ইউজ করছে এমন। তো আ ইউজ, আও অনেক জায়গায় ইউজ করছে, বাট হ্যাঁ, জারিদাতুন মানে হচ্ছে পত্রিকা, জারিদাতুন মানে হচ্ছে পত্রিকা, জারিদাতুন মানে হচ্ছে পত্রিকা। আচ্ছা, আহ এখানে দেখি আহ কি আছে, আহ দুজন দাঁড়াও এবং বিভিন্ন বস্তু দেখি উপরের অনুকরণে প্রশ্ন উত্তর করো, শুধু বোঝার জন্য, অনুশীলনের জন্য নয়, বোঝার জন্য। আচ্ছা, বোঝার জন্য হচ্ছে এখানে যে জিনিসটা বোঝার, হাল দিয়ে যদি প্রশ্ন করে উত্তরের ক্ষেত্রে আপনাকে নাম দিয়ে মানে হ্যাঁ অথবা না এমন প্রশ্ন করা যায়। যেমন হচ্ছে তুমি কি ভালো আছো, তো আপনি কি বলবেন? হ্যাঁ আমি ভালো আছি। এটার কাজ হচ্ছে হাল, ঠিক আছে। এরপর আহ ফাতেমা কি তার বাসায়, ফাতেমা কি তার বাসায় আছে? উত্তর হ্যাঁ, ফাতেমা তার বাসায় আছে। কিছুই না, হালের আরবি, হালের বাংলা হচ্ছে কি, জাস্ট আর কিছুই না, কি। এখন ওই যে আমরা দুষ্টামি করতাম ছোটবেলায়, হোয়াট অর্থ কি, তো আপনিও করতে পারেন হাল অর্থ কি। হ্যাঁ, তখন দেখবেন মারামারি লাগিয়ে যাবে আর কি, হাল অর্থ কি। আচ্ছা যাই হোক, আহ করেন না আপনারা দুষ্টামি কখনো? হোয়াট অর্থ কি কেউ কেউ বলেন না কখনো? হোয়াট অর্থ কি, হোয়াটের আরবি, হোয়াটের বাংলা কি? তো সেম হচ্ছে হাল। তো একটা হচ্ছে হাল আর একটা হচ্ছে আ, দুটোটার অর্থে কি। তো এটা আধুনিক আরবির ক্ষেত্রে খুব ব্যবহার করা হয়, মানে আগেও ইউজ করতো, বাট আধুনিক খুব, মানে আধুনিক যারা আরব, যারা আধুনিক সাহিত্য চর্চা করে আরবিতে, তারা হাল খুব ইউজ করে। বাট আ আ ইউজ করতে পারে আর কি, সেম জিনিস, বাট আ এটা বিশেষ প্রশ্নের ক্ষেত্রে আমরা ইউজ করব, নর্মালি ইউজ করতে পারি, সমস্যা নেই আর কি, মানে দুটার মধ্যে সমস্যা নেই এই আর কি। আচ্ছা, হাল হাদা মিফতাহুন কাবীরুন, ইহা কি একটি বড় চাবি? নাম হাদা মিফতাহুন কাবীরুন, ইহা একটি বড় চাবি। তো হাল দিয়ে প্রশ্ন করলে পুরাটাই লিখবেন, নাম অথবা লা, ঠিক আছে, নাম অথবা লা, হারফুল জবাব বা হারফুল নাহি, আহ দুটা দিবেন, মানে হচ্ছে হ্যাঁ বোধক অথবা না বোধক, ঠিক আছে। তো হাল দিয়ে যেগুলো প্রশ্ন করায় করা হয় এগুলোর উত্তরে হ্যাঁ বোধক অথবা না বোধকই থাকে। যেমন হচ্ছে তুমি কি ভালো আছো, উত্তর হ্যাঁ আমি ভালো আছি, এই টাইপের। তুমি কি ভাত খেয়েছো, উত্তর হ্যাঁ আমি ভাত খেয়েছি, না খেলে না আমি ভাত খাইনি, এই টাইপের। তো পুরাটা লিখতে হয় এমন আর কি, পুরাটা লিখতে হয় এমন। তো হাল হাদা মিফতাহুন কাবীরুন, ইহা কি একটি বড় চাবি? নাম হাদা মিফতাহুন কাবীরুন, ইহা একটি বড় চাবি। হাল হাদা মিফতাহুন কাবীরুন, ইহা কি একটি বড় চাবি? উত্তর উত্তর এটা ছোট চাবি, কারণ বলতেছে কি লা হাদা মিফতাহুন সগীরুন, ইহা একটি ছোট চাবি। আচ্ছা, এবার আ দিয়ে, আর কাহিনীটা হচ্ছে আতে শুধুমাত্র যেটা উত্তর ওটা লিখবেন, আতে শুধুমাত্র যেটা উত্তর ওটা লিখবেন, মানে বড় করে সবগুলা লিখতে হবে না, যেমন এখানে আমরা সবগুলা লিখছি এমনটা না, ঠিক আছে? আতে হচ্ছে শুধুমাত্র যেটা উত্তর ওটা লিখে দিলে হবে। যেমন এখানে দেখেন আম মিফতাহুন কাবীরুন হাদা আম মিফতাহুন সগীরুন। আমি কি বলছিলাম, আ দিয়ে যখন এভাবে প্রশ্ন করব তখন অনুবাদ করার ক্ষেত্রে আমরা আয়ের সাথে যেটা আছে এটাকে আমরা পর অনুবাদ করব, ঠিক আছে? শেষেরটা থেকে আমরা আগে অনুবাদ করব। তাহলে অনুবাদ কি হবে? হাদা ইহা কি, ইহা কি একটি বড় চাবি নাকি ছোট চাবি? ওকে, আগের ক্লাসে আমরা পড়ছিলাম, কিন্তু প্র্যাকটিস করার কথা ছিল, প্র্যাকটিস না করলে বুঝবেন না। তো দেখেন উত্তরে শুধুমাত্র মিফতাহুন কাবিরুন দিয়ে দিছে, একটি ছোট চাবি, মানে বেশি প্যাচগুচ লিখে নাই, জাস্ট যেটা উত্তর ওটা লিখে দিছে। মিফতাহুন সগীরুন হাদা আম মিফতাহুন কাবীরুন। তো এটার অনুবাদ কি করবেন? হাদা দিয়ে আগে, মানে পিছন দিক থেকে অনুবাদ করবেন। ইহা কি একটি ছোট চাবি নাকি বড় চাবি? উত্তর মিফতাহুন কাবীরুন, একটি বড় চাবি। তো সেম ভাবে যদি আমরা দেখেন, আমরা আমরা দেখেন আমরা যদি যেমন এটাকে যদি আগে আগে পিছে করে দিই, যেমন নর্মালি আমরা যখন আরবি পড়ি আমরা কি আমরা কিভাবে লিখি, আমরা লিখি হাদা মিফতাহুন, হাদা মিফতাহুন সগীরুন, সগীরুন, তাই না? হাদা মিফতাহুন সগীরুন এমনটা লিখি। তো এখানে উল্টা লিখছে দেখেন, মিফতাহুন সগীরুন হাদা, তো অনুবাদ হবে পিছন থেকে এমনটা। তো এখন এখানে যদি এখানে যদি আমরা আ দিয়ে দিই, সেম অনুবাদ করবেন পিছন থেকে, কি লিখবেন? ছোট চাবি কি এটা, এমনটা, ছোট চাবি কি ইহা, আম যালিকা নাকি উহা, এমনটা পিছন থেকে অনুবাদ করবেন। ছোট চাবি কি ইহা নাকি উহা, এমনটা। মানে যেটা আনসার আপনি জানতে চাচ্ছেন ওটা আর সাথে নিয়ে আসবেন। যেমন এখানে আমরা আনসার জানতে চাচ্ছি ছোট চাবি কোন, মানে চাবি ছোট নাকি বড়, তাই না? তো ওটা এদিকে নিয়ে আসছি, আর সাথে নিয়ে আসছি। যখন আমরা এটা নাকি ওটা জানতে চাচ্ছি তখন এই হাদা এই হাদাকে আর সাথে নিয়ে আসছি। এটাই জাস্ট, এটা আপনারা পড়তে পড়তে চলে আসবে। মানে আমি বলতেছি শুধুমাত্র আমার বলার মধ্যে যদি থাকেন তাহলে ক্লিয়ার হবে না, ওকে? মানে আমি যা বলতেছি শুধুমাত্র এতটুকুর মধ্যে যদি থাকেন, শুধু মনে করেন যে এতটুকুই পড়লে হবে, তাহলে এমনটা হবে না, আপনাকে এটা প্র্যাকটিস করতেই হবে বাসায়।
হ্যাঁ, বাসায় প্র্যাকটিস করতেই হবে, বাসায় করতে হবে, বেশি না, প্রতিদিন আপনারা এক ঘন্টা করে সময় বের করেন ফজর সালাতের পরে, ইনশাল্লাহ হয়ে যাবে। আরবি খুব ভালোভাবে শিখতে পারবেন। যা পড়তেছেন সব রিভাইজ করেন, শুধু আগের পার্ট গুলাতে যা যা পড়ছেন এগুলা রিভাইজ করেন, তারপর হচ্ছে এখন যা যা করতেছেন এগুলা রিভাইজ করেন, এই আর কি। তো ক্লিয়ার জিনিস ওটা হচ্ছে আহ আপনার স্ক্রিন। আচ্ছা, ক্লিয়ার জিনিস এখানে হাল দিয়ে যখন প্রশ্ন করে আমরা পুরাটা উত্তর লিখবো, আর আ দিয়ে যখন প্রশ্ন করে শুধুমাত্র যেটা চাচ্ছ ওটা লিখবো, এমনটা আশা করি বুঝতে পারছেন। ঠিক আছে, তো আজকে নেক্সট হচ্ছে দার্স সালিস, তিন নাম্বার দার্স, তিন নাম্বার দার্স। ওকে, এটা নেক্সট ক্লাসে পুরোটা কভার করা যাবে ইনশাল্লাহ। তো আমরা চেষ্টা করবো পুরো একটা ক্লাসে একটা করে করে পার্ট কভার করা, একটা করে করে দার্স কভার করা। ঠিক আছে, তো আপনারা এক কাজ করে রাখবেন, শব্দের অর্থগুলো শিখে রাখার চেষ্টা করবেন, কারণ নেক্সট ক্লাস কিন্তু অনেক দেরি। হ্যাঁ, তো তবিবুন হচ্ছে ডাক্তার বা চিকিৎসক, মারিদুন রুগী, আমিনুন বিশ্বস্ত, আমিনুন বিশ্বস্ত, হ্যাঁ, সাখিয়ুন দানশীল, বাখিলুন কৃপণ, বাখিলুন কৃপণ কিপটা, হ্যাঁ কিপটা আর কি, বাখিলুন বাখিল। আচ্ছা, কাতিবুন লেখক, কাতিবুন লেখক, কাসলানু কাসলানাতুন অলস, এটা ওই যে তানবিন নিবে না, ঠিক আছে। নাশিতুন কর্মঠ বা উদ্যমী, পরিশ্রমী, ঠিক আছে, নাশিতুন অর্থ হচ্ছে পরিশ্রমী। আচ্ছা, এরপর ধরেন আরো এখানে আছে খয়াতুন দর্জি, সৈয়াদুন শিকারী, তব্বাখুন পাচক, পাচক মানে হচ্ছে রাঁধুনি, তবাখা মানে হচ্ছে রান্না করা, ওখান থেকে আসছে মাতবাখুন অর্থ হচ্ছে আহ রান্নাঘর, এমনটা আর কি। আচ্ছা, এরপর হচ্ছে সাদিকুন সত্যবাদী, মুতাওয়াদিউন বিনয়ী, লাব্বানু অর্থ হচ্ছে গোয়াল, গোয়াল আর লাব্বানাতু মানে হচ্ছে গোয়ালানি, ঠিক আছে। আচ্ছা, সাইকুন অর্থ হচ্ছে চালক, লাইবুন খেলোয়াড়, কাযিবুন মিথ্যাবাদী, মুতাকাব্বিরুন অর্থ হচ্ছে অহংকারী। তো পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের জন্য সহজ করুক এবং আমার জন্য সহজ করুক, যাতে আমি ক্লাসগুলো নিতে পারি। তো আজকে এতটুকু থাক, দেখি একবার একটা নেক্সট ক্লাসগুলো কোথায় পাবো। অ্যারাবিক জোন একটা আইডি আছে, আমি একটা আইডি কে মেনশন করছি, এই আইডিতে যদি নক দেওয়া হয় তাহলে ক্লাসগুলো দিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। ঠিক আছে, তাহলে আজকে এখানে থাক, আমরা নেক্সট ক্লাসে পরের পার্টটা কভার করবো ইনশাআল্লাহ। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু, জি জি বলেন সাজাদ ভাই, বলেন প্রশ্ন লিখেন আপনি প্রশ্নটা। রমাদানে ক্লাস চলবে ইনশাআল্লাহ, একটা সময় করে ক্লাস নিয়ে ফেলবো রমাদানে, বাট শেষ দশ দিন ক্লাস হবে না। প্রথম বিশ দিন ক্লাস হবে, শেষ দশ দিন ক্লাস হবে না। এই ওটা জানিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সহজ করবে। ঠিক আছে, সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা। শেষ দশ দিন ক্লাস হবে না, প্রথম বিশ দিন ক্লাস হবে। আর এটা আসলে এখনো আমি ডিসিশন নিই নাই, ডিসিশন নিলে ইনশাআল্লাহ জানাবো। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।